শবে বরাতের নামাজ কত রাকাত এবং নিয়ম কি? শবে বরাতের রাতে মোনাজাত করার নিয়ম কি? শবে বরাতের ফজিলত কি? শবে বরাতে কাজা নামাজ পড়া যাবে কিনা? শবে বরাতের রোজা সহি হাদিসে আছে কিনা? অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন শবে বরাত বা লাইলাতুন নিসফি মিন শাবান সম্পর্কে গুরুত্বপূর্ণ আলোচনা। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। দেখুন, একটি প্রশ্ন যে শবে বরাতের রোজার সহি হাদিস আছে কিনা। দেখুন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যেই হাদিসগুলো বর্ণিত হয়েছে সেই হাদিসের বিভিন্ন মান রয়েছে এবং হাদিসের রাবির মান অনুযায়ী হাদিসের মান নির্ধারণ করা হয়। তো শবে বরাতের রোজা সম্পর্কে যেই হাদিস রয়েছে যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শবে বরাত লাইলাতুন নিসফি মিন শাবানের পরের দিন রোজা রাখার যেই বিষয়টি রয়েছে, এই সরাসরি এই হাদিসটি একেবারে সহি হাদিস বলা হয়নি। মুহাদ্দিসিন একরাম এটাকে জোফাত বলেছেন বা এই হাদিসে কিছুটা জোফাত আছে, জয়ীফ হাদিস বলেছেন। কিন্তু মুহাদ্দিসিন ইকরামের মূলনীতি বা উসুল হলো জয়ীফ হাদিসগুলো এটি আমলের ক্ষেত্রে গ্রহণযোগ্য। অর্থাৎ কোনো আমল যদি কোনো জয়ীফ হাদিসের মাধ্যমেও প্রমাণিত হয় তাহলে আমলের ক্ষেত্রে সেই হাদিসকে গ্রহণ করা যায় এবং সেই হাদিস বর্ণনা করা যায় এবং সেই হাদিসের মাধ্যমে যেই প্রমাণিত যেই আমল রয়েছে সেই আমল করা যায়, এর মাধ্যমে সওয়াবেরও আশা করা যায়। সুতরাং শবে বরাতের পরের দিন অর্থাৎ 15ই শাবান যেই রোজাটি রাখা হয়, এই রোজাটি রাখা অবশ্যই সহি এবং শুদ্ধ। অবশ্যই এই রোজাটি রাখলে সওয়াব পাওয়া যাবে ইনশাআল্লাহ। আরেকটি বিষয়, সেই সম্পর্কে যদি আমরা এই শবে বরাতের পরের রোজাটি যদি সেই দৃষ্টিকোণ থেকে দেখি, অবশ্যই সহি হাদিস দ্বারা প্রমাণিত এবং অবশ্যই এই রোজাটি রাখলে অনেক ফায়দা রয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রোজাটি ছাড়তেন না, এইরকম হাদিস বোঝা যায় আইয়ামে বীজের হাদিসের মাধ্যমে বা আইয়ামে বীজের রোজা সংশ্লিষ্ট যে হাদিস রয়েছে সহি হাদিসে স্পষ্ট সহি কিতাবের মধ্যে রয়েছে আইয়ামে বীজের রোজা এবং সিহা সিত্তার গুরুত্বপূর্ণ কিতাবগুলোতে প্রায় সব কিতাবে এ সম্পর্কে হাদিস রয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবি মাসের 13, 14, 15 তারিখ রোজা রাখতেন। সুতরাং এই তিনটি রোজা নবীজি খুব কমই ছেড়েছেন, এমন স্পষ্ট হাদিস রয়েছে। এখন 13, 14, 15 তারিখের এই তিনটি রোজা যদি রাখা হয় তাহলে এর মাধ্যমে শবে বরাতের যে আপনি যদি শাবানের 13, 14, 15 তারিখে রোজা রাখেন, এর মাধ্যমে শাবানের রোজাটিও হয়ে যায়। সুতরাং আপনি যদি 13 তারিখ, 14 তারিখ এবং 15 তারিখ রোজা রাখেন এবং প্রতিটি মুমিনের উচিত নবীজির এই আদর্শ অনুযায়ী, সুন্নাহ অনুযায়ী 13, 14, 15 তারিখ রোজা রাখা। তো সেক্ষেত্রে যদি শবে বরাতের বা শাবান মাসেরও 13, 14, 15 তারিখে আপনি রোজা রাখেন তাহলে শবে বরাতের রোজাটা সেই 15 তারিখের রোজা হবে এবং আপনার ওই হাদিসের অন্তর্ভুক্ত হবে যেখানে শবে বরাতের পরে রোজার কথা বলা হয়েছে পরের দিন, এবং ওই হাদিসের অন্তর্ভুক্ত হবে যেটা আইয়ামে বীজের হাদিস। সুতরাং এভাবে আমল করলে অবশ্যই সওয়াব পাওয়া যাবে এবং শবে বরাতের উপরে, শবে বরাতের রোজার উপরে আমল হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন হলো, শবে বরাতে কাজা নামাজ পড়া যাবে কিনা?
অবশ্যই পড়া যাবে এবং পড়া উচিতও। কেননা অনেক সময় দেখা যায় যে মানুষ যেই নামাজগুলো কাজা হয়ে গিয়েছে, অমরি কাজা, জীবনের অনেক বহু নামাজ কাজা হয়ে গিয়েছে, এখন সেটা সাধারণত পড়া হয় না, কেননা ওভাবে বিশেষভাবে কখনো দীর্ঘ সময় নামাজের জন্য দাঁড়ানো হয় না। যদি উচিত দাঁড়ানো, কাজা নামাজগুলো পড়া উচিত, কিন্তু কখনো কখনো সবার জীবনে এটা হয়ে ওঠে না। তো সেক্ষেত্রে এই বিশেষ বিশেষ দিনগুলো, যেমন শবে বরাত, শবে কদর, এই বিশেষ বিশেষ দিনগুলোতে বা রমজানের যেই রাতগুলো, তারাবির পরে, তারাবির আগে, তারাবির পরে, মোট কথা এই বিশেষ বিশেষ দিনগুলোতে উচিত হলো সেই অমরি কাজাগুলো পড়া। তো আপনি শবে বরাতের রাতে অবশ্যই নফল নামাজ পড়েন, অসুবিধা নাই, কিন্তু কাজা নামাজও পড়া উচিত, যাতে পিছনের অমরি কাজাগুলো আদায় হয়ে যায়। এখন সেই নামাজগুলো আপনি কিভাবে পড়বেন সংক্ষেপে পদ্ধতিটা বলে দিচ্ছি। ও দেখা গেছে যদি আপনার কাজা নামাজের যদি দিন তারিখ নির্ধারিত আপনার জানা থাকে যে অমুক দিনের অমুক নামাজটা কাজা হয়ে গিয়েছিল, তাহলে আপনি সেই দিন তারিখ নির্ধারিত করে নামাজটা পড়বেন। কিন্তু যদি জীবনে অনেক কাজা হয়ে গিয়েছে, অমরি কাজা, কোন দিন কোন তারিখে কোন নামাজ কাজা হয়েছে কোনো হিসাব নেই, তাহলে এই নামাজগুলো পড়ার নিয়ম হলো আপনি নিয়ত করবেন আমি আমার জীবনের প্রথম ফজরের ফরজ নামাজ কাজা পড়ছি। জোহরের ক্ষেত্রেও জোহর বলে এই একই নিয়ত, এভাবে এশা পর্যন্ত এই নিয়ত করবেন। আবার আমি আমার জীবনের প্রথম ফজরের ফরজ নামাজ কাজা পড়ছি, কেননা যেটা আপনি আগে পড়ে ফেলেছেন সেটা তো চলে গিয়েছে, এখন যেটা আছে সেটা আবার প্রথম। সুতরাং এভাবে নিয়ত করে করে আপনি অমরি কাজাগুলো আদায় করতে পারেন শবে বরাতে, এটা অবশ্যই প্রশংসনীয় আমল। তো পরবর্তী প্রশ্ন ছিল যে শবে বরাতের ফজিলত কি? অসংখ্য ফজিলত রয়েছে শবে বরাতের হাদিসের মধ্যে। শবে বরাত বা এটাতে তো আসলে শবে বরাত বলা হয় না, আরবিতে এটাকে হাদিসের ভাষায় লাইলাতুন নিসফি মিন শাবান বলা হয়েছে, অর্থাৎ শাবানের অর্ধ মাসের রাত্রি, লাইলাতুন নিসফি মিন শাবান, অর্থাৎ শবে বরাতের রাত। তো এই সম্পর্কে অসংখ্য হাদিস রয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেন যে এই শবে বরাতের রাতে অসংখ্য মানুষকে মাফ করে দেওয়া হয়, এই জন্যই এটাকে শবে বরাত বা লাইলাতুল বারাআত বলা হয়। বারাআত মানে হলো নিষ্কৃতি, মুক্তি। অনেক মানুষকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে এই রাত্রে মুক্তি দান করেন, গুনাহ থেকে এবং জাহান্নামের খাতা থেকে তাদের নাম কাটেন। সুতরাং এই রাতে বেশি বেশি তাওবা করা, বেশি বেশি ইস্তেগফার পড়া, নিজের গুনাহের জন্য বেশি বেশি আল্লাহর কাছে মাফ চাওয়া। কেননা হতে পারে যাদেরকে আল্লাহ নিষ্কৃতি দিবেন, বারাআত দিবেন, যাদেরকে মাফ করে দিবেন, তাদের মধ্যে আমি আপনি হতে পারি, আল্লাহ কবুল করেন। সুতরাং এই রাতে বেশি বেশি এই আমলগুলো করা চাই। সুতরাং শবে বরাতের তো ফজিলত অনেক রয়েছে, তার মধ্যে থেকে শবে বরাতের এক ফজিলত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাতে গভীরভাবে নামাজে মগ্ন ছিলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু সেজদায় মগ্ন ছিলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা তাকে মনে করলেন যে নবীজি কি মারা গেলেন কিনা। এভাবে তারপরে তিনি তার আঙুলে চিমটি কাটলেন, নবীজি পাও নাড়ালেন। নামাজ শেষে নবীজি বললেন, তুমি কি মনে করো যে আমি তোমার হক নষ্ট করব? আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, না, আমি সেটা মনে করে আপনাকে চিমটি কাটিনি, বরং আমি মনে করেছি আপনি ইন্তিকাল করে গেলেন কিনা, এত লম্বা সিজদা দিলেন। নবীজি বললেন, আজকে কোন রাত তুমি জানো? হযরত আয়েশা বললেন যে আল্লাহ এবং আল্লাহ রসুল ভালো জানে। তখন নবীজি বললেন, আজকে লাইলাতুন নিসফি মিন শাবান।
তথা বারাআতের রাত্র, লাইলাতুল বারাআত। এই রাতে অসংখ্য মানুষকে আল্লাহ মাফ করে দেন এবং এক হাদিসে রয়েছে এই রাতে আল্লাহ তাআলা আমার বান্দাবান্দিকে ডাকতে থাকেন, কার প্রয়োজন আছে রিজিকের, কার প্রয়োজন আছে ক্ষমার, এভাবে আল্লাহ তাআলা ডাকতে থাকেন বান্দাবান্দিকে। সুতরাং এই রাতের অনেক ফাজাইল রয়েছে, যদিও এই ফাজাইলগুলো একেবারে যে আপনার পরিপূর্ণ সহিহ হাদিস, আগেই বলেছি যে জয়ীফ হাদিসের মাধ্যমেও যদি ফাজাইল বর্ণিত হয় তাহলে সেই ফাজাইলগুলো গ্রহণ করা যায়, সেই আমলগুলো করা যায়। সুতরাং শবে বরাতের, লাইলাতুল বারাতের এই ফাজাইলগুলোর কথা চিন্তা করে অবশ্যই মানুষের উচিত হলো, প্রত্যেক মুসলমানের উচিত এই রাত্রকে যথাযথ আমলের মাধ্যমে, বাড়াবাড়ি নয়, ছাড়াছাড়ি নয়, যথাযথ কোরআন সুন্নাহ অনুযায়ী আমলের মাধ্যমে উদযাপন করা, কাটিয়ে দেয়া, আল্লাহ তাআলার কাছে এই রাতের ফাজাইল অর্জন করা। পরবর্তী প্রশ্ন ছিল যে শবে বরাতের রাতে মোনাজাত করার নিয়ম কি? দেখুন, মোনাজাত করার সম্পর্কে আসলে আমাদের দেশের মুসলমান ভাই বোনেরা এতটাই ইসলাম সম্পর্কে এতটাই অবুঝ, অজ্ঞতা রয়েছে যে তারা আসলে মোনাজাত করার বিশেষ কোনো নিয়ম রয়েছে এই ধরনের অনেক কিছু মনে করে। আসলে লাইলাতুল বারাত বা শবে বরাতে মোনাজাত করার নির্ধারিত কোনো নিয়ম নাই। মোনাজাত আপনি অন্য যে কোনো সময় যেভাবে করেন ওভাবেই করতে হবে বা ওভাবেই করতে পারেন। সেটা আপনি আল্লাহ তাআলার কাছে হাত উঠিয়ে মোনাজাতের সুন্নাহ পদ্ধতি হলো এভাবে হাত একটার সাথে একটা লাগিয়ে সিনা পর্যন্ত উঠিয়ে তারপর আল্লাহ তাআলার কাছে আপনি যা চাইতে পারেন, হালাল জিনিস যা চাইতে পারেন নিজের ক্ষমার জন্য। যেহেতু এটা লাইলাতুল বারাত, নিজের ক্ষমার কথা বেশি বেশি বলা, দোয়া বেশি বেশি করা, রিজিকের দোয়া করা, আপনার যত হাজত আছে, বিপদ আপদ আছে, সেগুলোর জন্য আপনি আপনার প্রয়োজনের কথা আল্লাহ তাআলার কাছে বলতে পারেন। আলাদা কোনো মোনাজাতের নিয়ম পদ্ধতি অনুযায়ী মোনাজাত করতে হবে এমন কিছু নেই। তো পরবর্তী প্রশ্ন ছিল শবে বরাতের নামাজ কত রাকাত, নিয়ম কি? দেখুন, শবে বরাতের প্রতিপাদ্য ফাজাইল তো অবশ্যই রয়েছে, কিন্তু শবে বরাতের উপলক্ষে নির্ধারিত কোনো নামাজ, নির্ধারিত কোনো রাকাত সংখ্যা, নির্ধারিত কোনো নামাজের নিয়ম এগুলো নেই। যারা বলে যে 12 রাকাত নামাজ পড়তে হবে, এই এই সূরা দিয়ে পড়তে হবে, এমন কোনো কথা সহিহ হাদিসে বা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবে তাবিঈন, আইম্মে মুজতাহিদিন, ওলামায়ে কেরাম, হক্কানি এদের থেকে পাওয়া যায় না। সুতরাং বোঝা গেল যে আপনি শবে বরাতের নামাজ যত ইচ্ছা পড়তে পারেন, তেমনিভাবে ওই কাজা নামাজগুলোও পড়তে পারেন, নফল নামাজ আপনার যত ইচ্ছা, আপনি যতটুকু সামর্থ্য অনুযায়ী পড়তে পারেন। তবে খেয়াল রাখবেন যে আপনি খুব নফল নামাজ পড়লেন, ফজরের নামাজ কাজা হয়ে গেল, এটা যেন না হয়। আপনি ফজর পর্যন্ত নফল নামাজ যত ইচ্ছা পড়তে পারেন, তবে অবশ্যই ফজরের নামাজ যেন জামাতে আদায় হয়। আসলে এই লাইলাতুল কদর, লাইলাতুল বারাত এগুলোতে বড় গুরুত্বপূর্ণ বিষয় হলো যেন এশার নামাজ এবং ফজর নামাজ, এই নামাজ দুটি যেন জামাতে আদায় হয়। এর মাধ্যমে অনেক বেশি ফাজাইল অর্জন করা যায়। সুতরাং এই বিষয়টি লক্ষ্য রাখতে হবে এবং আপনি যে কোনো যত রাকাত নামাজ পড়তে পারেন, যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন, নির্ধারিত কোনো নিয়ম পদ্ধতি, নির্ধারিত কোনো রাকাত নেই।